আমরা সাধারণত টক কিছু দিয়েই আচার করে রাখি, তাই তো? নমস্কার, আমি শম্পা, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজ আপেল নিয়ে চলে এলাম। আপেলের কথা একটু বলি। আমার মাম্মাম আপেল খেতে একদমই চায় না। আমার মাম্মামকে দিয়েই মাথায় আসলো আপেলের আচার করে নিই, কারণ মাম্মাম আপেল খেতেই চায় না, জানো তো। তুমি খেতে চাও না, এই জন্য আমার এত হ্যাপা। আমার মাম্মামের মতোই অনেক বাবুসোনা মামনিরাও তো আপেল খেতে চায় না বলো। তাই আর দেরি না করে চলো তাড়াতাড়ি করে নিই আপেলের আচার। চলো কি কি লাগবে আপেলের আচারে একবার দেখে নিই। আমি চারটে আপেল নিয়ে নিয়েছি। আমি একটু সাদা দেখে নিয়েছি, কারণ আপেলগুলো একটু কাঁচা ধরনের থাকলে কি হয়, আচারটায় টেস্ট আসে। আমার মাম্মাম একটু লঙ্কা খেতে পছন্দ করে, ছোট হলেও ছোটোর থেকে লঙ্কা খায়, এই জন্য আমি চারটে শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। এক কাপ চিনি, এক কাপ ভিনেগার, লবণ স্বাদ মতো, আদা কুচি এক চামচ, দারচিনি দু টুকরো, এলাচ তিনটে, শুকনো লঙ্কা চারটি, একটা দুটো একটা তেজপাতা দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চারটে আপেল। আপেলগুলো আমি ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি আপেলগুলোর খোসাটা ছাড়াবো না, আপেলগুলোর খোসা ছাড়াবো না, কারণ আচারটা একটু শক্ত শক্ত না থাকলে আসলে খেতে মজা আসে না। সুন্দর করে পরিষ্কার করে এগুলো কেটে নিতে হবে। এইভাবে সবগুলো আপেল কেটে নিচ্ছি, চলো দেখতে থাকো। এইভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে আমি সবগুলো আপেল কেটে নিয়েছি। চলো এখন শুরু করা যাক রান্না। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা না নিলেও হয়, তো তারপরেও আমি সামান্য একটু তেল নিয়ে চারটে লঙ্কা ভেজে নিচ্ছি। এগুলো ভেজে একটু গুঁড়ো করে নেব। ভাজা হয়ে এসছে। এখন আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি।
এগুলো আমি মাঝখান থেকে একটু চিড়ে দেব। আমি তেলে দিয়ে দিচ্ছি, সামান্য তেল, যা যে যে তেলটুকু আছে সেই তেলটুকু আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি, এলাচ তিনটে দিয়ে দেব। দার দারুচিনির টুকরো দুটো দিয়ে দিই, একটু ছোট করেই দিই। আর তেজপাতা আর এই আদা কুচি। আমি এর সঙ্গে একটু লবণ দিচ্ছি, আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব আপেলগুলো। সবসময় খেয়াল রাখবে আপেলগুলো যেন একটু কচকচে ধরনের হয়। কেন বলো তো, আপেল যদি বালে বেলে মতো হয়, আপেল যদি বেলে মতো হয় তাহলে কি হয়, তাহলে খেতে অতটা ভালো লাগে না। কচকচে থাকলে বাচ্চারা অনেক সময় খেতে মজা পায়। এই জন্য আমি একটু আধা পাকা কাঁচা নিয়েছি। আমি সামান্য একটু জল অ্যাড করছি। জলটা দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো। আঁচটা মিডিয়াম রাখতে হবে। চলো তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিই। যেহেতু আপেল নরম সেহেতু বেশি সময় আমি ঢাকা দেব না। হ্যাঁ, অনেকটা আরও একটু নরম হয়ে এসছে। এখন আমি অনেকটাই নরম হয়ে এসছে। এখন আমি চিনি অ্যাড করব। চলো আমি চিনিটা দিয়ে দিই। আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর ভিনেগারটা দিয়ে দিচ্ছি।
আমি আঁচটা একদম হাই হিটে রাখছি, এখন আর ঢাকা দেব না, মাঝে মাঝে একটু নাড়তে থাকতে হবে। দেখো শিরাটা উঠছে, চিনিটাও গলে যাবে, জলটাও টেনে জলটা একটু শুকিয়ে যাবে। আরামসে আরামসে নাড়তে হবে, না হলে কি হবে, আপেলগুলো থেতলে যাবে। পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিলাম। অনেকটা দেখো অনেকটা ঘন হয়ে এসছে, আচারের চেনটাও এসে গেছে। শুকনো লঙ্কাটা থেতো করে দিয়েছিলাম, তার থেকে কালারটাও অনেকটা সুন্দর এসছে। আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন এক টুকরো নিয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, দেখো পুরোটা গলেনি কিন্তু, দেখো কি সুন্দর নরম হয়ে এসছে। নরম শক্ত নরম অবস্থায় আমি আচারটা নামিয়ে নিলাম। কালারটাও কি সুন্দর এসছে দেখেছো? বাবু সোনা মামনিদের কতই খেতে ইচ্ছা হবে না বলো? তাহলে কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জান, তোমরা কিন্তু কমেন্টে জানাচ্ছ না কেন? ভালো হোক মন্দ হোক কমেন্টে জানিয়ে তোমার দিদি, তোমাদের দিদিকে তো উৎসাহ দিতে পারো। কি বলবো সত্যি একবার না খেলে বুঝবেই না কতটা কতটা টেস্টি হয়েছে। তাহলে ভালো লাগলে কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। লোভনীয় আচার পেতে গেলে Sampa achar চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। ফের দেখা হচ্ছে আর একটা লোভনীয় আচার রেসিপি নিয়ে। বাই।